আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিভাবে রেফার করলে কি করলে কাজটা অ্যাডজাস্ট হবে। এখন এখানে বসাতে হবে রিয়াল বয়স, বয়সটা দে তোরে, বয়সটা বসা, বয়সটা তুই চাপ, হ্যাঁ তোর তারিখটা
বয়স এটাই দেবো। ঠিক আছে, 2025 সালে 2008 8 দে দিলে হলো।
ঠিক আছে।
দে।
তারপরে এখানে
এটা দিয়ে অনেক টাকা ইনকাম হয়, আমরা সেটা করতে চাই তো, এবং অনেকেই তো কেউ জানে না, কেউ যদি জানার ইচ্ছা থাকে সে।
এখন এখানে দিচ্ছি ক্রোমটা, একটু অপেক্ষা করুন, জিমেলটা লাগবে উপরেটা,
আমার এই জিমেল টিমেল তো জানি না,
সাথে থাকুন সব কিছু।
কেউ যদি।
এখন আসছে এই যে ডান, আপনাদের এই ডান চিহ্নটা দিয়ে দিলে কাজটা কিন্তু, ও এই তো নাম এখানে লেখ, নামটা বসা,
আমার নাম এস, ওরে বাবারে, এ কাটে না, এটা কে কাটে না,
ওটা কাটবে না, ওটা থাকবে, ওটা ধাত, ওটা এইরা এই চিহ্ন।
এস কে সো এস, আমার নামটা দিই, পদব না দিয়ে নাকি?
আচ্ছা হবে,
S S O H I
হয়েছে, খাড়া,
R
হ্যাঁ
double D A I
খাড়া, হ্যাঁ লেখ তুই নামটা, তারপর হয়েছে।
N, হয়ে গেছে।
এখন এই যে ডান দিয়ে দিলাম। এখন কোন কোয়ালিটি ভিডিও ছাড়বেন, এখানে আপনার যে কোনো তিন চারটা, এই যে কনফার্ম। এখন এই যে চলে আসছে মানিক ভাইরাল। এখন অ্যালাউ দিয়ে এখন যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, এটাই দিয়ে দিলাম 23 সেকেন্ডের।
হ্যাঁ, ওটা তো আসে।
এখানে আপনার ফর you, for you, আপনারা এই চিহ্নতে একবার চাপবেন, দেয়া এইটাতে চাপবেন, এই পোস্ট মানে অনেক সময়।